আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। সাম্প্রতিক সময় কুয়েতে নতুন একটি আইন পাশ হয়েছে, এটি কিভাবে কাজ করছে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত। আপনি নিজে জানুন, একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। এপ্রিল মাসের 8 তারিখ। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। তদারকি জোরদার এবং জাল একই একাডেমিক সার্টিফিকেটের ব্যবহার রোধ করার লক্ষ্যে কুয়েতের Public Authority for Manpower Ashal platform বা সাহেল বিজনেস অ্যাপের মাধ্যমে ওয়ার্ক পারমিটের জন্য আবেদনকারী প্রবাসী, জিসিসি এবং বেদুইন, যেটা যথাযথ কাগজপত্রবিহীন ব্যক্তি কর্মীদের জন্য শিক্ষাগত যোগ্যতা যাচাই করার জন্য একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু করেছে। আবেদনকারীদের দ্বারা জমা দেওয়া জাল একাডেমিক নথি আবিষ্কারের পর এই প্রথম নতুন ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কুয়েতের শ্রমবাজার অখণ্ডতা বজায় রাখার লক্ষ্যে এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। জালিয়াতি পাওয়া যাওয়ার পর কুয়েত ভারতীয় ইঞ্জিনিয়ারিং ডিগ্রির স্বীকৃতি বন্ধ করে দিয়েছে। কর্তৃপক্ষের ভারপ্রাপ্ত মহাপরিচালক মারজুক আল ওতাইবি জারি করা একটি সার্কুলার অনুসারে সিস্টেমটি নিশ্চিত করবে যে কোনো ওয়ার্ক পারমিট জারি করার আগে একাডেমিক প্রশংসাপত্র বা সংশ্লিষ্ট পেশাগুলো যাচাই করা হয়েছে। যাচাই প্রক্রিয়াটি তিনটি মূল ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে: একাডেমিক ডিগ্রি, বিশেষীকরণ ক্ষেত্র এবং উচ্চ শিক্ষা মন্ত্রণালয়ের মানদণ্ডের উপর ভিত্তি করে যোগ্যতার স্বীকৃতি বা স্ট্যাটাস। এই উদ্যোগটি কুয়েতের শ্রমবাজার নিয়ন্ত্রণ করা এবং যোগ্য ব্যক্তিদের কাজের অনুমতি প্রদানে নিশ্চিত করার চলমান প্রচেষ্টার একটি অংশ হিসাবে নিশ্চিত করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। দর্শক, প্রতি বছরে কুয়েতে বিভিন্ন ধরনের জালিয়াতির ঘটনা ঘটে থাকে। এই জালিয়াতির ঘটনাগুলো থেকে মুক্তি পেতে বিশেষ করে একজন ব্যক্তি কুয়েতে শ্রমবাজারে তার পেশা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, অথচ তার যে সার্টিফিকেট সেটি অবৈধ বা সেটি ফেক বা নকল। আর এই প্রক্রিয়াটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যে কারণে সরকার এ ধরনের ঘটনার লাগাম টানতে চান। আর লাগাম টানার শর্ত হিসেবেই এই প্রকল্প অলরেডি চালু হয়ে গেছে। এখন আর আগের মতো করে সার্টিফিকেট বিহীন একজনের সার্টিফিকেট দিয়ে অন্যজন অথবা ভুয়া সার্টিফিকেট বানিয়ে কুয়েতের শ্রমবাজারে যুক্ত হওয়ার সুযোগ থাকছে না কোনো প্রবাসীর, যা শ্রমবাজার নিয়ন্ত্রণে বড় ভূমিকা পালন করবে বলেই এই খাত বিশ্লেষকরা মনে করে। কুয়েতের শ্রমবাজারে মেজরিটি পার্সেন্ট প্রবাসীরা কাজ করে থাকে, আপনারা অবগত রয়েছেন। সরকার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে এই প্রক্রিয়াটি পরিবর্তন আনতে, বিশেষ করে কুয়েতিকরণ নীতিতে কাজ করছে বর্তমান সরকার।
হাজার হাজার কুয়েতি নাগরিক চাকরি পাচ্ছেন যে স্থানগুলোতে প্রবাসীরা ছিল এবং প্রবাসীদেরকে ছাঁটাই করা হচ্ছে, যা পর্যায়ক্রমে অব্যাহত থাকবে বলেও বারবার তথ্য দিচ্ছে মন্ত্রণালয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। তবে এক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের বাংলাদেশি প্রবাসীরা খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না। কারণ হচ্ছে যে গভর্নমেন্ট সেক্টরে বেশ কিছু মন্ত্রণালয় বা ঊর্ধ্বতন সাইটগুলোতে আমাদের বাংলাদেশি খুব একটা কাজ করে না। তারপরেও অনেকেই রয়েছেন আশাবাদী যে তারা সঠিক সার্টিফিকেট দিয়ে তার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারবে। আপনার মতামত কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও তথ্য নিয়ে হাজির হব।